হ্যাঁ, বলেন।
জি, আমার আমার একটা জানার বিষয় ছিল, সেটা হচ্ছে অনেক সময় আমি দেখছি এটা যে চাচাতো বোন বা খালাতো বোন মানে এই সম্পর্কগুলোতে বিয়েতে আবদ্ধ হইলে অনেক সময় সন্তান প্রতিবন্ধী হয়, আবার অনেক সময় হয় না। তো কখন হয় না আর কখন হয়, যদি এ ব্যাপারে আমাকেও একটু বলতেন। খালাতো বোন, চাচাতো বোন মানে এদেরকে কি আসলেই বিয়ে করা আসলে কি বিপজ্জনক সন্তান বা পরবর্তী ইয়ের জন্য? মানে আপনার কাছ থেকে এটা জানতে চাইছি।
অবশ্যই এটা এই রকমের বিয়ে করাটা অবশ্যই প্রচণ্ড রকমের বিপজ্জনক। সন্তানের ভবিষ্যতের জন্য এই ধরনের বিয়ে করা থেকে বিরত থাকা উচিত। এই বিষয়ে shongshoy.com এ একটা লেখা আছে। অমিত ভাই, আমাদের যে অমিত, ডক্টর অমিত, ওনার একটা লেখা আছে রক্ত সম্পর্কীয় বিবাহ এই সম্পর্কে। আমি লেখাটা বের করে আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান একটু। এই লেখাটার ভিতরে এই জিনিসটার বৈজ্ঞানিক ব্যাখ্যা পুরোপুরি খুব বিস্তারিতভাবে এখানে দেয়া হয়েছে। আপনি যদি এই লেখাটা একটু পড়েন তাহলে আপনি দেখতে পাবেন যে এই রক্ত সম্পর্কীয় বিবাহ করলে বাচ্চাদের সম্ভাবনা, মানে প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা এবং অন্যান্য রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কি পরিমাণ বেড়ে যায় সেই জিনিসটা আপনি এখান থেকে পেয়ে যাবেন। এখানে পুরা লেখাটা আপনি পড়তে পারেন। তো মাঝে, মাঝে দেখা যাবে যে মানে বাচ্চার প্রতিবন্ধী হয় নাই। তখন যে সমস্যাটা হতে পারে, সেই তারা যে জিনটা বহন করে নিয়ে যাবে, সেই জিনটা তাদের পরবর্তী প্রজন্মে পাস করে দিবে। মানে তাদের বাচ্চাদের কাছে পাস করে দিবে। এই যে সমস্যা আক্রান্ত যে জিনগুলা, মানে একটু সমস্যা প্রবলেমেটিক যে জিনগুলা, সেই জিনগুলা পরবর্তী প্রজন্মে দিয়ে দিবে। পরবর্তী প্রজন্মে কিন্তু সেই প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনাটা থেকে যাবে। ঠিক আছে? এই কারণে ইমিডিয়েটলি একটা প্রজন্মে যদি নাও হয়, এমনকি বড় হয়েও সেই প্রতিবন্ধকতাটা বড় হয়েও সেটা প্রস্ফুটিত হইতে পারে। দেখা যেতে পারে। দেখা যেতে পারে, পরেও ভবিষ্যতেও দেখা যেতে পারে এবং অনেক ধরনের জেনেটিক ডিজিজও হতে পারে। এই বাচ্চা মানে সেই মানুষরা যখন বড় হবে, বড় হওয়ার সাথে, সাথে এই জেনেটিক ডিজিজ গুলাও দেখা যেতে পারে এবং মানসিক নানা ধরনের সমস্যাও দেখা দিতে পারে। এইটা নির্ভর করছে তার কতটুকু জিনগত ত্রুটি ঘটলো তার উপরে। এটার একটা চার্টও আছে। মানে কতটা রক্ত সম্পর্ক হইলে, কতটা কাছাকাছি ক্লোজ রিলেশন হইলে কতটা সমস্যা বেড়ে যাবে সেটার একটা চার্টও আছে। আপনি নিচে এই লেখাটার ভিতরে পেয়ে যাবেন সেই চার্টগুলা। এখানে দেখেন, এই যে চার্ট করে দেয়া আছে, কি পরিমাণ ইয়া, এটার একটা হিসাব নিকাশ আছে। হিসাব নিকাশ করে এই যে এখানে আপনি দেখবেন এই হিসাব নিকাশ করা যাবে যে তাদের কি, কি সমস্যা হইতে পারে এবং তাদের সমস্যার মাত্রাটা কি পরিমাণ ম্যাসিভ হইতে পারে সেটার একটা হিসাব নিকাশ আছে, একটা সূত্রও আছে। ঠিক আছে?
এই হিসাব-নিকাশগুলা করার পরে আপনি বুঝতে পারবেন যে কাদের সাথে রক্ত সম্পর্কীয় বিবাহ হইলে বাচ্চা-কাচ্চা হইলে কি, কি সমস্যা হবে। তো এই লেখাটা পুরাটা আপনার তাহলে পড়ে নিতে হবে। আপাতত এক কথায় আমাদের মতো যারা একটু মানে সাধারণ পাবলিক তাদের জন্য যেটা বলা দরকার সেটা হচ্ছে যে সমস্যা ইমিডিয়েটলি হইতে পারে, ভবিষ্যতেও হইতে পারে, পরবর্তী প্রজন্মেও হইতে পারে। কিন্তু সমস্যা হবেই। সমস্যা কিছু না কিছু হবেই। যদি আপনি রক্ত সম্পর্কীয় বিবাহ করেন তাহলে জেনেটিক সমস্যা অবশ্যই কিছু না কিছু থাকবে সেখানে। বুঝতে পারছেন?
জি, বুঝতে পারছি।
আচ্ছা।
আহ আস- <chuckles> আসলে ব্যাপারটা হচ্ছে আমি কোনোভাবেই মানে ব্যাপারটা খুঁজছিলাম আর কি, মানে কোনোভাবেই যদি আপনি যেভাবে বলতেছেন যে এই প্রজন্মে না হইলে পরবর্তী প্রজন্মে হওয়ার সম্ভাবনা, মানে আসলে আমি কোনোভাবেই একটু ফাঁক ফুকর খুঁজছিলাম যদি কোনো বিপদ বা এরকম কিছু না হইতো, মানে 100 বা 99% আমি এরকম একটা ইচ্ছে ছিল আর কি, এরকম সম্পর্কে আবদ্ধ হওয়ার, মানে আমি এই জন্য আপনার কাছে বিষয়টা ইয়ে করতে চাইছিলাম তো।
এরকম সম্পর্কে এখন দেখেন মানুষের মনের উপর তো কারো কোনো হাত নাই, তাই না? এখন যদি আপনার মনে যদি মানে আপনি যদি কাউকে ভালোবাইসা ফেলেন, মনে করেন আপনার চাচাতো বোনকে আপনি ভালোবাইসা ফেলছেন। এখন তো মনের উপর তো কেউ কোনো আইন চলে না, তাই না? পৃথিবীর কোন নিয়ম-কানুন, আইন-কানুন, নীতি, রীতিনীতি মনের উপরে তো কারোর কোনো ইয়া নাই। এখন আপনার যদি ভালোবাইসা ফেলেন, এখন তো সেখানে আর কিছু করার নেই। ভালোবেসে ফেলছেন তখন তো মানে তাকে আপনার বা এটা একটা মানে আপনার অধিকারও আছে। আপনি যাকে ভালোবাসেন তার সাথে আপনি থাকবেন, তার সাথে তাকে ভালোবাসবেন, তার সাথে জীবনযাপন করবেন। এটা আপনার অধিকারও। কিন্তু যদি এই ধরনের সম্পর্কে আপনি যান কখনো, যদি বাই চান্স আপনি যান, যেতে না পারার চেষ্টা করাটা ভালো। তারপরেও যদি আপনি যান, তাহলে আপনার কাছে অনুরোধ থাকবে যে আপনারা সন্তান নিয়েন না। প্রয়োজনে সন্তান অ্যাডপ্ট করেন, মানে বাচ্চা পালক নেন। বাচ্চা পালক নিয়ে দেখেন বাংলাদেশে অনেক বাচ্চা-কাচ্চা আছে যারা বাবা-মায়ের আদর পায় না, ভালোবাসা পায় না, ফ্যামিলি পায় না। তাদেরকে কাউকে মানে বাসায় নিয়ে আসেন, তাদেরকে নিজের ছেলের মতো, নিজের ছেলেমেয়ের মতো মানুষ করেন। কিন্তু নিজেদের বাচ্চা নিয়েন না। এইটা আপনার কাছে অনুরোধ থাকবে যে যদি এই সম্পর্কে আপনি যানই, বিয়ে-টিয়ে করেন, তাহলে বাচ্চাটা নিয়েন না। কারণ আপনার যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটার এই জেনেটিক সমস্যা হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি হবে এবং যদি নাও হয় তাহলে ভবিষ্যতে আরো কিছু সমস্যা দেখা দিতে পারে। তাও যদি না হয় তাহলে পরবর্তী প্রজন্মে সেই সমস্যাটা মানে স্প্রেড করতে পারে। নানা ধরনের জটিলতার ভিতরে পড়তে হবে। এখন আপনি তো এই আপনার সুখের জন্য, আপনার মানে প্রেমের জন্য তো আপনি একটা বাচ্চার জীবনকে এভাবে হুমকির ভেতরে ফেলতে পারেন না। তাই না? এটা আপনার এই অধিকারটা আপনার নাই।
বা একটা বাচ্চার জীবনটা সেখানে একটা রিস্কের মধ্যে পড়ে যাবে। যেই বাচ্চাটা আপনাদের হবে সেই বাচ্চাটার জীবনটা। তো এইটা আপনি কইরেন না। আপনি যেটা করবেন সেটা হচ্ছে যদি মানে এই সম্পর্কে জানি তাহলে বাচ্চা নিয়েন না। ঠিক আছে ভাই? এটা আপনার কাছে অনুরোধ থাকলো।
কোনো টেস্ট নাই যেটা টেস্ট করানোর পরে একটা ফলাফল বা রেজাল্ট আসে যে কোনো সমস্যা হবে না বাচ্চা নিলে, মানে এরকম কি কোনো টেস্ট নেই যেটা করানোর পরে কোনো কিছু বোঝা যায়?
এরকম উন্নত বিশ্বে এরকম কিছু টেস্ট আছে অবশ্য। কিছু টেস্ট করে অবশ্য দেখা যায় যে এটার ইয়াটা কি। কিন্তু বাংলাদেশে এরকম টেস্ট আছে আমি আসলে এটা বলতে পারব না। এটা হয়তো অমিত ভাইকে আপনি তাহলে জিজ্ঞেস করেন। অমিত ভাই এই বিষয়ে অমিত ভাই নিজে যেহেতু একজন রিসার্চ করেন এই মানে একজন রিসার্চার এবং একজন ডাক্তারও। উনি এই বিষয়টা ভালো বলতে পারবে। আপনি তাহলে অমিত ভাইকে একদিন জিজ্ঞেস কইরেন এটা।
আসলে অমিত ভাইকে তো আমি ইনবক্সে নক করলে ওনাকে মানে অনেকদিন করছে কিন্তু উনি সিনও করে না, তো আর কিভাবে কি করবো? উনি যদি লাইভে আসতেন তাহলে তো আমি কিছু একটা প্রশ্ন করে যেত, তো আর কিভাবে তারপর চেষ্টা করবো ওনার ইনবক্সে।
উনি তো উনি তো একটু ব্যস্ত থাকেন তো, উনারও তো কাজকর্ম থাকে, ব্যস্ত থাকেন তো। আপনি তাহলে আমিও জিজ্ঞেস করব না দেখি আমি যদি পাই তাহলে আমিও জিজ্ঞেস করব নে। আপনি আরেকটা মেসেজ করে রাইখেন। ঠিক আছে? হয়তো একদিন দেখেন এই পরের দিন হয়তো দেখবে। হ্যাঁ? ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে।
আচ্ছা ঠিক আছে। ভালো থাকেন তাহলে। আর কি কিছু বলতেন আপনি?
না আর কিছু বলার নেই আসলে। না না, আর কিছু বলার নেই।
আচ্ছা, ঠিক আছে তাহলে। আচ্ছা ঠিক আছে তাহলে বিদায় জানাচ্ছি। ভালো থাকেন ভাই। আপনার জন্য শুভকামনা রইলো। আশা করি আপনার মানে ভবিষ্যৎ জীবন ভালো যাবে আপনার ভালোবাসার মানুষের সাথে। কিন্তু ভালোবাসার উপরে তো কারোর কোন হাত নাই। কিন্তু আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে বাচ্চা নিয়েন না। বাচ্চা নেওয়াটা হবে একটু বিপজ্জনক। এই বিপদের ভেতরে যাওয়ার আসলে দরকার কি, তাই না?